আজকে আমাদের আলোচনার বিষয় হলো Present Continuous Tense, বা অনেকে বলে যে প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স। তো এর মানে হলো গিয়ে কি চলমান কোনো জিনিস চলতেছে, এরকম কিছুকে আমরা বাংলায় বলতে পারি। এখন আমরা একটু রুলসটা দেখব, গ্রামাটিক্যাল যে প্রবলেমগুলো আছে ওইগুলো একটু দেখব। তো আমরা যদি এক নম্বরের স্ট্রাকচার আসি, সেটা দেখি কি সাবজেক্ট, তারপর এম is আর, তারপর হলো জিরান্ড, তারপর এক্সটেনশন। তো এখন প্রশ্ন হলো জিরান্ড মানেটা কি? জিরান্ড মানে হলো ভার্বের সাথে আইএনজি যোগ হয়, সেটাকে আমরা বলি জিরান্ড। তো এটা নাউনের মতো আচরণ করে বা নাউনের মতো নাউন হয়ে যায়। আইএনজি যখন ভার্বের সাথে যুক্ত হয় তখন নাউন হয়ে যায়। তো আচ্ছা, যাই হোক, এখন আমরা যদি যাই এক্সাম্পল ওয়ানে, তো এখন কোশ্চেন হলো এমটা বসে কখন, ইসটা বসে কখন, আর আরটা বসে কখন। এটা নিয়ে কিন্তু আমাদের সবারই অনেক কনফিউশন থাকে। তো একটা জিনিস হলো এই যে এম, এমটা দুনিয়াতে একটাই স্থান, সেটা হলো আই এর পরে বা আগে। হ্যাঁ, আই এর পরে হইতে পারে কখন, যখন আমরা একটা সেন্টেন্সকে নেগেটিভ মানে ইন্টারোগেটিভ করতে যাই, তখন কিন্তু আই এর পরে এমটা চলে যায়, এম এর পরে আই চলে যায় আর কি। আর এখানে আবার দেখা যায় ইস, ইস বলতে কি সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, সেই ক্ষেত্রে আমরা ইসটা বসাই। আমরা কিন্তু আগে যে present tense, present simple tense নিয়ে আলোচনা করছিলাম, তখন কিন্তু আমরা পার্সন সম্পর্কে ওটার ভিতরে জানতে পারছিলাম বা একটু আলোচনা বেশি করা হয়েছিল। এখন কোশ্চেন হলো যে আমাদের এই subject third person singular number বলতে আমরা কি কি বুঝি? আমি লিখি হি, তারপরে হলো শি, তারপরে হলো ইট, তারপরে লিখলাম আমি যে কোনো একটা মানুষের নাম রহিম। আচ্ছা, তো এইগুলাকে আমরা কি বলি? এইগুলাকে আমরা বলি subject third person singular number. এখন যে এখানে রহিম দেওয়া, এখানে তো অন্য নামও হইতে পারে, তাই না? যে কোনো ধরনের নাম এখানে হইতে পারে। তো এটা আর কি আমরা subject third person singular number হিসেবে জানবো। তো এইগুলার পরে আমাদের সব সময় কি ইজ বসবে, আর বাকি যা আছে সবগুলার পরে আর বসবে। আচ্ছা, এখন আমরা একটু এক্সাম্পলে যাই। এই I, I এর পরে কিন্তু সুন্দরভাবে এমটা বসে পড়ছে। তারপরে এই gerund, I am reading Cambridge twenty, আমি ক্যামব্রিজ টোয়েন্টি, এই টোয়েন্টি, এই ক্যামব্রিজ টোয়েন্টি এটা কিন্তু একটা বইয়ের নাম। আমি ক্যামব্রিজ টোয়েন্টি বইটি পড়তেছি, বই পড়তেছি। তো বাস হয়ে গেল এটা। এখন যদি বলি সে ক্যামব্রিজ টোয়েন্টি বই পড়তেছে, তো সেটা কিভাবে বলবো? He is reading Cambridge twenty, say Cambridge twenty বই পড়তেছে, এরকম কিন্তু একটা অর্থ দাঁড়াইলো। তারপর যদি আমরা তিন নম্বর এক্সাম্পল আসি, সেটা কি বলছে? Rahim and Karim are reading Cambridge twenty. Rahim and Karim Cambridge twenty বই পড়তেছে। এখন এখানে আরটা কেন আসলো? আর আসার কারণ হলো রহিম অ্যান্ড করিম, এটা হলো subject third person plural number, এই জন্য এখানে কি আরটা পড়ছে, are reading Cambridge twenty. আচ্ছা, যাই হোক, আমার মনে হয় না যে স্ট্রাকচার ওয়ান, এই স্ট্রাকচার গুলো শুধু আমাদের দেওয়া, এগুলো আমাদের মাথায় যাতে ঢুকাইতে পারি সেটার জন্য। আর এটা কিন্তু আসলে মুখস্থের কোনো ব্যাপার না, মুখস্থ করার জন্য না, আমি জাস্ট অর্গানাইজ করছি যাতে আমি খুব সুন্দরভাবে এক্সপ্লেইন করতে পারি এই জন্য।
আচ্ছা, তারপর আমরা আসি স্ট্রাকচার নাম্বার দুই, এম is আর, তারপর হলো কি একে সাবজেক্ট, তারপর জিরান্ড, তারপর এক্সটেনশন। তো এখানে লিখলাম এই যে এই যে যে এই স্ট্রাকচারটা, এটা হলো গিয়ে কি একটা সেন্টেন্সকে যখন ইন্টারোগেটিভ করা হয়, মানে যখন প্রশ্নবোধক করা হয়, তখন এটা আমরা এই কাজে ইউজ করি। যদি বলি am I reading Cambridge twenty, আমি কি ক্যামব্রিজ টোয়েন্টি বইটি রিডিং, আমি কি পড়তেছি, আমি কি ক্যামব্রিজ টোয়েন্টি পড়তেছি। He is she reading Cambridge twenty, সে কি ক্যামব্রিজ টোয়েন্টি পড়তেছে। Are Rahim and Karim Cam reading Cambridge twenty, Rahim and Karim কি ক্যামব্রিজ টোয়েন্টি পড়তেছে। আচ্ছা, এটা আমরা বুঝলাম এইভাবে হয় যখন এই যে স্ট্রাকচারটা বলতে কি, এই যে আমাদের অক্সিলারি ভার্বটা প্রথম আসে, তারপর সাবজেক্ট আসে, তারপরে জিরান্ড আসে, তারপর ওই যে বাকি অংশ এক্সটেনশন আসে। এখন কোশ্চেন হলো গিয়ে কি, এই জায়গায় কিন্তু আমরা এই যে is he, হি কিন্তু এই জায়গায় কিন্তু ছোট হাতেরই আছে, কিন্তু এখানে যদি আমি রহিম লিখতাম তাহলে কিন্তু আরটা বড় হাতে দিয়ে শুরু করতে হতো, কারণ প্রপার নাউন একটা সেন্টেন্সের যেখানে থাকুক ওটা কিন্তু সবসময় বড় হাতের হয়। প্রপার নাউন কি, দুনিয়াতে যা একটা আছে সেটাকে আমরা বলি প্রপার নাউন। এই জায়গায় কি দেখি রহিম এন্ড করিম, এই দুইটা কিন্তু প্রথম হাতের প্রথম যে অক্ষর ওইটা কিন্তু বড় হাতের লেখা। এর কারণ হলো গিয়ে কি, এটা হলো প্রপার নাউন, দুনিয়াতে রহিম একটাই আছে, করিম একটাই আছে। হ্যাঁ, অনেকে বলতে পারে নাম ভিন্ন, কিন্তু ওদের বাবা মা তো একটাই, তাই না? আচ্ছা, তারপর আমরা যদি স্ট্রাকচার থ্রিতে যাই, তো ওইখানে কি দেখি, এটা খুবই সহজ একটা নিয়ম, ওই আগের যে যে নিয়ম ওইটাই, কিন্তু এটার পরে আমাদের বাক্যটাকে নেগেটিভ, নেগেটিভ বলতে কি, ধর আমি বললাম যে রহিম পড়তেছে, এখন যদি বলি রহিম পড়তেছে না, তাহলে ওইটা কি হবে, Rahim is not reading Cambridge twenty, Rahim পড়তে ক্যামব্রিজ টোয়েন্টি বই পড়তেছে না। তো এই স্ট্রাকচারটাই ঠিক ওই আগের নিয়মে আমরা যেভাবে এক্সপ্লেন করছি ওইভাবে, I am not reading Cambridge twenty, he is not reading Cambridge twenty, Rahim and Karim are not reading Cambridge twenty, মানে বাক্যটা সম্পূর্ণভাবে নেগেটিভ হয়ে গেল। আচ্ছা যাই হোক, আমরা স্ট্রাকচার নিয়ে অত মাথা ঘামাবো না, আমাদের গ্রামাটিক্যাল যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে যা ছিল সবই কিন্তু গ্রামাটিক্যাল আমরা আয়ত্ত করছি আর কি। আচ্ছা যাই, এখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড আরো সুন্দরভাবে এই টেন্স গুলো ঢুকানোর জন্য আমরা একটা এমসিকিউ সলভ করব, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আর প্রেজেন্ট প্রোগ্রেসিভ টেন্স এর এমসিকিউ প্র্যাকটিস। তো আমরা একটু দেখি। এক নাম্বার রাইট now, যেহেতু এই জায়গায় রাইট now বিসমিল্লাহ বিল্লাহ এই জায়গায় নাও বসাই দিছে ওরা, তো যেহেতু নাও বসাইছে তার মানে কি এটা প্রেজেন্ট টেন্সই হবে। প্রেজেন্ট টেন্সের ভিতরে যে চারটা আছে চারটার ভিতরে যে কোনো একটা হবে, কোনটা হবে এটা, এটা দিয়ে আমরা এইটা সিকিউর করলাম, রাইট now দিয়ে এটা সিকিউর করলাম যে এটা প্রেজেন্ট টেন্সে হবে। The student they are note for the exam, তো দেখি আমরা কোনটা হয়, the student copy, তো এটা কিন্তু আমাদের বাদ, এই যে কপি এটা কিন্তু আমাদের পাস্টে আছে, এটা কিন্তু আমাদের বাদ।
বাদ দিয়ে গেল। এখন আমাদের আছে এই তিনটা, এই তিনটার ভিতরে কোনটা হইতে পারে? The students copy, হ্যাঁ কপিও হইতে পারে, কিন্তু কপি যদি হয় তো এখানে স্টুডেন্টরা আসলে কপি করে, এই জিনিসটা আসলে এরকম মানে মানায় না। Have copied, স্টুডেন্টরা মানে কি চুরি করেছে বা কপি করেছে, করেছে মানে কপি করাটা শেষ, তো এরকম বোঝায়। তো এটাও এখানে মানায় না। তো এখানে যে প্রপার অ্যান্সার সেটা আমাদের হয় বি, মানে ওরা হলো গিয়া কি চিটিং করতেছে। আচ্ছা যাই হোক, লিসেন, শোনো, someone at the door, শোনো, সামওয়ান নক, দরজা ধাক্কা দেয়, অ্যাট the door, এটা মানায় না, এটা তো হবেই না, এটা তো একদম কাটা, এটা পুরো কাটা। তো হ্যাজ নকেট মানে ধাক্কা দিয়েছে অ্যাট the ডোরে, হ্যাঁ এটাও হয় না। তো এখানে কি হয়? Is knocking, someone is knocking, হ্যাঁ এটা খুব সুন্দর কিন্তু আমাদের মানায়। আচ্ছা যাই হোক, don't disturb him, তাকে বিরক্ত করো না, যেহেতু এই জায়গায় ডোন্ট আছে তার মানে এটা আমাদের কোন টেন্স ইন্ডিকেট করতেছে, এটা হলো আমাদের সিম্পল টেন্সের ভিতরে আছে। আচ্ছা যাই হোক দেখি, মানে প্রেজেন্ট টেন্সের ভিতরে আছে আর কি। Don't disturb him, তাকে বিরক্ত করো না। হি কি হইতে পারে? রাইট, হ্যাঁ এটা হইতে পারে, কিন্তু এই জায়গায় এটা মানায় না। Is writing, এই এইটা তো হবে না জীবনও, এই যে এটা রাইট, এটা subject third person singular number আছে, আহ ওইটার পরে তো একটা এস যুক্ত হবে তাই না, এটা তো একটা বলা যেত হইতো, কিন্তু আবার এখানে যদি রোট হইতো তাহলে কিন্তু আবার পাস্ট সিম্পল টেন্স হইতো, তখন আবার এটা বলা যেত যে না সাবজেক্ট এন্ড ভার্বের এগ্রিমেন্টটা ঠিক আছে। তো এখানে কি হলো আমাদের is writing, এখানে কিন্তু আমাদের যে প্রপার অ্যান্সার সেটা হবে is writing, has রিটেনও হবে না, সে সে লিখা লিখেছে, লেখা শেষ করেছে, লিখতেছে। এট the moment মানে এই সময়ে, যেহেতু এট the moment এই সময় আছে, তার মানে এটা অবশ্যই কি আমাদের প্রেজেন্ট সিম্পল টেন্স হবে, সরি প্রেজেন্ট সিম্পল টেন্স আমি বারবার বলে ফেলি, মানে সিম্পল টেন্স হবে। At the moment we are waiting for train to arrive, আমরা হলো কি ওই ট্রেনের জন্য অপেক্ষা করতেছি, ট্রেনে উঠবো এই জন্য। আচ্ছা এরকম একটা বাংলা অর্থ প্রকাশ করছে, তো এখানে হবে আমাদের are waiting. আচ্ছা লুক, দেখো the children, আচ্ছা the children এটা কিন্তু আমাদের লুক, দেখো the children in the swimming pool, এখানে আমাদের যদি আমরা লিখি সোয়াম, এর মানে কি দাঁড়ায়? এটা হলো কি আমাদের পাস্টে চলে গেছে। সোয়াম মানে দেখো, আমি যদি একজনকে বলি দেখো বাচ্চাগুলো খেলতেছিল, এই কথাটা কিন্তু আসলে ভালো শোনায় না। আবার যদি আমরা এখানে বলি সুইমিং, তো এই সুইমিংটা এখানে হবে না, এর কারণটা হলো গিয়া কি এই সেন্টেন্সের ভিতরে কোনো মানে মেন ভার্ব নাই, তো সুইমিং এখানে দিলেও কিন্তু হবে না, তো একটা ভার্ব লাগবে। সুইম হবে না, সুইম হবে না। আর সুইমিং, দেখো ছেলে বাচ্চারা খেলতেছে on the yeah in the swimming pool, এই কথাটা কিন্তু খুবই সুন্দর মানায়। তো আমাদের রাইট যে অ্যান্সার সেটা হলো এটাই। আসলে এটার ভিতরে গ্রামাটিক্যাল ওরকম কিছু নাই, এটা ম্যাক্সিমাম আমার মনে হয় যে এইটি পার্সেন্ট হলো কমন সেন্স, এটা পড়ার পরে বুঝতে পারা যায় আর কি। আচ্ছা যাই হোক, ওয়াই এইটা যেহেতু আমাদের এই লাস্টে কি একটা ইন্টারোগেটিভ সাইন আছে, অবশ্যই আমাদের কি করতে হবে, ইন্টারোগেটিভ হবে। তো হোয়াই হলো গিয়া ডাব্লিউএইচ কোশ্চেন আইসা বললো আগে। এখন হলো গিয়া যদি আমরা do you make noise, হ্যাঁ এটাও হয়। Have made noise করেছে, ডিড এটা হলো অতীতে চলে যায়। যেহেতু আমরা কন্টিনিউয়াস টেন্স নিয়ে কাজ করতেছি তাই আমাদের বিটাই হলো গিয়ে কি right answer. My father cannot came to the phone right now because he dinner. আচ্ছা, যেহেতু এই জায়গায় নাও আছে তার মানে এটা জীবনও কখনো আমাদের অতীতে যাওয়া সম্ভব না, যেহেতু নাও বলছে। একটা সেন্টেন্সে যদি নাও থাকে ওটা আবার অতীতে যায় কিভাবে? তো হ্যাজ কুকেড মানে রান্না করেছে, এটা হয় না। কুক রান্না করে, এটাও হয় না। Is cooking, এটা কিন্তু খুব সুন্দরভাবে এখানে আর কি চলে যায়। আচ্ছা যাই হোক, তারপর আমরা দেখি লুক আউটসাইড, দেখো আউটসাইড মানে দেখো বাইরে। ইট হেভিলি, এখানে কিন্তু ইট রেইন হেভিলি, বৃষ্টি পড়ে মানে কি ভারী ভাবে। হেভিলি এটা কিন্তু আমাদের অ্যাডভার্ব, ভারী ভাবে। তো এইটা কিন্তু আমাদের কোনোভাবে যাইতেছে না। এটা হবে কিভাবে? এটা তো ওই যে আগের সেই নিয়মটাই আর কি। বাইরে দেখো বৃষ্টি হইতেছিল, এটা তো কখনো হয় না। হ্যাঁ, এই যে আমাদের যে পারফেক্ট টেন্স এটা হয় না। তো আমাদের এখানে খুব সুন্দরভাবে অর্থ দিতেছে, সেটা হলো গিয়া কি কন্টিনিউয়াস টেন্সে is raining, look outside is it is raining heavily. আচ্ছা যাই হোক, তারপরে I can not talk now, আমি এখন কথা বলবো না। নাও আছে যেহেতু, তার মানে এটা কি প্রেজেন্টের ভিতরে ঘোরাঘুরি করবে, পাস্ট হবে না। পাস্ট আমরা বিসমিল্লাহ বিল্লাহ কাইটা দিলাম। এখন এই জায়গায় কি হবে, যেহেতু আই আছে, আই এর পরে এম বসছে, I am waiting for my bus, এটাই খুব ক্যাপাবল, মানে এটাই খুব সুন্দর শোনায়, আর এইটাই হবে অ্যান্সার। এইগুলা সেন্স, এগুলো পড়লে পড়ে বুঝতে হবে। আচ্ছা, তারপর আমরা লাস্টে চলে আসছি। লাস্টে আমরা দেখি what language they at the moment. যেহেতু এখানে অ্যাট the moment বলছে, তার মানে এটা অবশ্যই সিম্পল টেন্সের ভিতরে ঘোরাঘুরি করবে। এই আমাদের যে লাস্টের এটা হবে না, এটা আমরা কাইটা দিলাম। Have spoken they what language do they speak, হ্যাঁ এটা খুব সুন্দর শোনায়, যেহেতু আমরা কন্টিনিউয়াস টেন্সে আসি তখন আমাদের এইটাই দেখা যায় যে খুব সুন্দরভাবে আর কি মানায়, ওইটাও রাইট হবে, বাট আমরা যেহেতু কন্টিনিউয়াস নিয়ে কাজ করতেছি এটাই ভালো হবে। আচ্ছা যাই হোক, আমরা প্রথম এক্সপ্লেনেশন জানলাম গ্রামাটিক্যালের, তারপরে এই এইরকমই এই এতটুকু এক্সপ্লেনেশন জানা দরকার, অত বেশি জানা দরকার নাই, আবার অত অত ক্ষুদ্রও জানা দরকার নাই যে একদম দুই মিনিটের ভিতরে টেন্স সব বারোটা হাত হাইয়া সব ই করবে, আয়ত্ত করবে। এগুলো হলো আর আরেক ভগলামি, ওগুলাতে বাচ্চা সবার আর কি একটা গ্যাপ রয়ে যায়।